আসসালামু আলাইকুম প্রিয় তালিবানে ইলম ভাই ও বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। ইতিপূর্বের ক্লাসে উর্দু পেহলির পঞ্চম ক্লাসে আমরা নবীদের নামে শেষ পর্যন্ত পড়েছিলাম। ওই ক্লাসে যদি আমরা এই পৃষ্ঠা শেষ পর্যন্ত পড়তাম তাহলে অনেক ভালো হতো। আজকে আমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত পড়বো এবং পরের পৃষ্ঠায় পূর্ণ অংশ পড়ব। তো মোটামুটি দেড় পৃষ্ঠার মতো। যদি কারো এক দেড় পৃষ্ঠা একসাথে পড়াটা কষ্টকর হয় তাহলে এটাকে আপনারা দুইটা ক্লাস মনে করতে পারেন। দুইটা ক্লাস মনে করে আপনারা অর্ধেক অর্ধেক করে জব্দ হলে মুখস্থ হলে পরের অর্ধেক পড়বেন, আশা করি তাহলে সহজ হয়ে যাবে। একসাথে পড়তে গেলে অনেকের কষ্ট হতে পারে, তো কষ্ট করার কি দরকার। আসুন আমরা আল্লাহর নামে পড়া শুরু করি। এটা হলো উর্দু কায়দার ষষ্ঠ ক্লাস। এটা উর্দু পেহলির ষষ্ঠ ক্লাস, 6 নম্বর ক্লাস। এখানে আমরা পড়ব হলো উর্দু কায়দা, উর্দু পেহলি ইমদাদিয়া লাইব্রেরি কর্তৃক তৈরি করা। এটার 8 নম্বর পেজের মাঝখান থেকে নিয়ে 9 নম্বর পেজের শেষ পর্যন্ত। আসুন আমরা শুরু করি। ও সবকে সব গুনাহোঁ সে পাক হে। ও সবকে সব, তারা সকলে, তারা মানে পয়গম্বর নবীগণ। ও সবকে সব, তারা সকলে, সবকে সব মানে সকলে, গুনাহোঁ সে পাক হে, গুনাহোঁ সে গুনাহসমূহ, গুনাহ অর্থ হলো গুনাহ, হু মানে হলো বহুবচন, গুনাহসমূহ থেকে, সে মানে থেকে, সবকে সব গুনাহোঁ সে সকলেই গুনাহসমূহ থেকে, পাক হে পবিত্র। ও সবকে সব গুনাহোঁ সে পাক হে, তারা সকলেই গুনাহসমূহ থেকে পবিত্র। উনকি গিনতি আল্লাহ তাআলা নে কিসি কো নেহি বাতাই। উনকি গিনতি তাদের সংখ্যা, উনকি মানে নবীদের, তাদের, তাদের দ্বারা বোঝানো হয়েছে নবীদের। উনকি গিনতি, গিনতি মানে সংখ্যা, আল্লাহ তাআলা নে, আল্লাহ তাআলা, কিসি কো কাউকে, নেহি বাতাই বলেন নাই। উনকি গিনতি আল্লাহ তাআলা নে কিসি কো নেহি বাতাই, তাদের সংখ্যা আল্লাহ তাআলা কাউকে বলেন নাই। ইসলিয়ে এজন্য, যেহেতু তাদের সংখ্যা আল্লাহ কাউকে বলেন নাই, তাই এজন্য ইউ আকিদাহ রাখনা চাহিয়ে, এই বিশ্বাস রাখা উচিত, ইয়ে আকিদা রাখনা চাহিয়ে, এই বিশ্বাস রাখা উচিত कि আল্লাহ তাআলা কে ভেজে হয়ে জিতনে पैगंबर है, যে আল্লাহ তাআলার ভেজে হয়ে মানে প্রেরিত, জিতনে पैगंबर হে যত নবী আছেন, আল্লাহ তাআলা কে ভেজে হয়ে আল্লাহ তাআলার প্রেরিত, জিতনে पैगंबर হে যত নবী পয়গম্বর আছে, হাম উন সব পর ঈমান লাতে হে, আমরা তাদের সকলের উপর ঈমান আনলাম, ঈমান আনি। হাম আমরা, উন সব পর তাদের সকলের উপর ঈমান লাতে হে ঈমান আনি।
এখান থেকে কি অর্থ? ইসলিয়ে ইউ আকিদা রাখনা চাহিয়ে, এজন্য এই বিশ্বাস রাখা উচিত कि আল্লাহ তাআলা কে ভেজে হয়ে, যে আল্লাহ তাআলার প্রেরিত, ভেজে হয়ে মানে প্রেরিত, জিতনে পয়গম্বর হে, যত পয়গম্বর আছে, হাম উন সব পর ঈমান লাতে হে, আমরা তাদের সকলের ওপর ঈমান আনি। जो हमको मालूम है उन पर भी और जो नहीं मालूम है उन पर भी। जो हमको मालूम है, যাদেরকে আমরা জানি, जो हमको যারা আমাদের, মালুম হে জানা, উন পর ভি তাদের ওপর, যারা আমাদের জানা তাদের উপরও, মানে যাদেরকে আমরা জানি তাদের উপরও, আর जो नहीं মালুম হে, আর যারা জানা নয়, মানে যাদেরকে আমরা জানি না, जो नहीं মালুম হে যারা জানা নয়, উন পর ভি তাদের উপরেও। তো যাদেরকে আমরা জানি, মানে যাদের নাম উপরে আমরা 13 জন নবীর নাম দেখলাম, এবং এছাড়া আর অনেক নবী আছে যাদেরকে আপনারা চেনেন, তো তাদের উপরে ঈমান আনলাম, এবং যাদেরকে আমরা চিনি না, জানি না, যাদের নাম কখনো শুনি নাই, তাদের উপরেও ঈমান আনলাম। আল্লাহ যত নবী পয়গাম্বর পাঠিয়েছে সকলের ওপর। তো এখানে বলা হয়েছে আল্লাহ তাআলা পয়গাম্বরদের সংখ্যা কাউকে বলেন নাই, মানে অ্যাকুরেট সংখ্যা কাউকে বলেন নাই। ওলামা একরাম বলেন, এবং এরকম একটা হাদিসও আছে যদিও দুর্বল সনদে, যে আল্লাহ তাআলা 1,24,000 পয়গাম্বর পৃথিবীতে পাঠিয়েছেন। 1,24,000 নবী আল্লাহ এই দুনিয়াতে পাঠিয়েছেন, আর রাসূল ছিল 313 জন। তো এটা একটা মানে সুনিশ্চিত না, এটা আর কি বিশ্বাস করা যেতে পারে, বাকি এতজনই নবী একদম একবারে 1,24,000, এটা সুনিশ্চিত না। তাই যত মানুষ নবী আল্লাহ পাঠিয়েছে সকলের উপর ঈমান আনতে হবে। আচ্ছা, পয়গাম্বরোঁ মে, পয়গাম্বরদের মধ্যে, নবীদের মধ্যে, বাস কা মর্তবা, কারো কারো মর্যাদা, বাস সে জিয়াদা হে, কারো চেয়ে বেশি। পয়গাম্বরোঁ মে, নবীদের মধ্যে, বাস কা মর্তবা, কারো কারো মর্যাদা, বাস মানে কতক বা কারো, কতকের মর্যাদা, বাস সে জিয়াদা হে, কতকের চেয়ে বেশি। আচ্ছা, পয়গম্বরোं में बास का मर्तबा बास से बड़ा है, নবীদের মধ্যে কারো মর্যাদা কারো থেকে বড় মানে বেশি। सबसे ज़्यादा मर्तबा हमारे पैगंबर मोहम्मद मुस्तफ़ा सल्लल्लाहु अलैहि वसल्लम का है। সবচেয়ে, সবসে মানে সব থেকে, জিয়াদা মর্তবা বড় বেশি মর্যাদা, হামারে পয়গম্বর আমাদের পয়গম্বর, হামারে মানে আমাদের, আর আমার বললে কি হতো মেরা, এখানে মেরা উদ্দেশ্য না, মানে আমার বলা উদ্দেশ্য না, আমাদের বলা উদ্দেশ্য। এই জন্য হামারে পয়গাম্বর, আমাদের নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাহে, মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। সবসে জিয়াদা মর্তবা হামারে পয়গম্বর মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাহে, সবচেয়ে বেশি মর্যাদা আমাদের পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। জিনকে বাদ কোই নয়ান পয়গম্বর নেহি আ সকতা, যার পর কোনো নতুন নবী আসতে পারবে না। জিনকে বাদ, যার পর, কোই নয়া পয়গম্বর, কোনো নতুন নবী, নেহি আ সকতা, আসতে পারবে না, তারপরে আর কোনো নবী আসবে না। কেয়ামত তক জিতনে আদমি আর জিন হোঙ্গে, কেয়ামত পর্যন্ত যত মানুষ এবং জিন আসবে হবে, কেয়ামত তক, তাক মানি পর্যন্ত, কেয়ামত তাক মানি কেয়ামত পর্যন্ত, জিতনে আদমি যত মানুষ, আর জিন হোঙ্গে এবং জিন হবে বা জিন জাতি আসবে, আপ সবকে পয়গম্বর হে, তিনি সকলের নবী। আপ সবকে পয়গম্বর হে, তিনি সকলের নবী। নবীর পরে যদি কেউ নবুয়তের দাবি করে তাহলে সে মিথ্যাবাদী, ধোঁকাবাজ। যেমন বিভিন্ন যুগে বিভিন্ন মানুষ নবুয়তের দাবি করেছিল, ইতিহাস তাদেরকে নির্মমভাবে ভুলে গিয়েছে এবং তাদেরকে আস্থা করে নিক্ষেপ করেছে। মুসাইলামাতুল কাজ্জাব, আসওয়াদ আল আনাসি, অতীত নিকট অতীত যুগে ছিল গোলাম আহমদ কাদিয়ানি সহ অনেকেই নবুয়তের দাবি করেছে। আল্লাহ তাআলা তাদেরকে নির্মমভাবে ধ্বংস করে দিয়েছে। কিয়ামত পর্যন্ত কোনো নতুন আর নবী আসবে না। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই কিয়ামত পর্যন্ত আখিরি নবী। নবুয়তের দরজায় তালা লেগে গেছে, আর কোনো নবী দুনিয়ায় আসবে না। হামারে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জব তশরিফ লায়ে, হামারে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জব তশরিফ লায়ে, যখন আগমন করেছেন, জব যখন, তশরিফ লায়ে আগমন করেছেন, তাশরিফ এনেছেন মানে দুনিয়ায় আগমন করেছেন। তো উস ওয়াক্ত দুনিয়া মে, তো ওই সময়, উস ওয়াক্ত ওই সময়, দুনিয়া মে পৃথিবীতে, তো উস ওয়াক্ত দুনিয়া মে, তো ওই সময় পৃথিবীতে আল্লাহ তাআলা কি কোই কিতাব সহি তৌর পর মওজুদ না থি, আল্লাহ তাআলার কোনো কিতাবই সহি তৌর পর সঠিকভাবে মওজুদ না থি, বিদ্যমান ছিল না। তো উস ওয়াক্ত, তো ওই সময়, দুনিয়া মে পৃথিবীতে, আল্লাহ তাআলা কি কোই কিতাব, আল্লাহ তাআলার কোনো কিতাব সহি তৌর পর মওজুদ না থি, বিশুদ্ধভাবে বিদ্যমান ছিল না। আমাদের নবীকে আল্লাহ তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন দান করেছেন। কোরআনের পূর্বেও আরও চারটা বড় বড় কিতাব ছিল, তাওরাত, জাবুর, ইনজিল, এবং আরও 100 খানার মতো সহিফা ছিল, ছোট ছোট কিতাব ছিল। তো এই সব কিতাব 103টা কিতাব কোনোটাই সঠিকভাবে ছিল না আল্লাহ যেভাবে নাজিল করেছেন, বরং মানুষজন এটার মধ্যে কম বেশি করেছে নিজেদের স্বার্থ হাসিলের জন্য, টাকা পয়সা লাভের জন্য, দুনিয়ার সুখ শান্তির জন্য।
ধ্বংস করে দিয়েছিল আল্লাহ তাআলার আসমানি কিতাবগুলো। লোগোं ने अपनी গফলত और শরারত সে, লোকজন নিজেদের, আপনি নিজেদের গাফলাত উদাসীনতা, আর শরারত সে এবং নিকৃষ্টতার কারণে, শরারত সে দুষ্কৃতির মাধ্যমে, শরারত সে মানে দুষ্কৃতির মাধ্যমে, লোগোं ने अपनी গফলত और শরারত সে, লোকজন নিজেদের উদাসীনতা এবং দুষ্কৃতির মাধ্যমে, ইন তামাম পিছলি কিতাবু কো, এই সকল পূর্ববর্তী কিতাবকে, কিতাবসমূহকে, ইন তামাম এই সমস্ত, পিছলি কিতাবু কো পূর্ববর্তী কিতাবকে, জয়া কর দিয়া থা নষ্ট করে দিয়েছিল, দয়া কর দিয়া থা নষ্ট করে দিয়েছিল, জয়া মানে নষ্ট, কর দিয়া থা করে দিয়েছিল। লোগোं ने अपनी গফলত और শরারত সে, লোকেরা নিজেদের উদাসীনতা এবং দুষ্কৃতির মাধ্যমে, ইন তামাম পিছলি কিতাবু কো, এই সকল পূর্ববর্তী কিতাবকে, জয়া কর দিয়া থা নষ্ট করে দিয়েছিল। जो নবিয়োं কে সাথ আই থি, যে যা নবীদের সাথে এসেছিল, যা নবিয়োं কে সাথ নবীদের সাথে, আই থি এসেছিল। তাহলে লোকেরা নিজেদের উদাসীনতা এবং দুষ্কৃতির মাধ্যমে ওই সমস্ত পূর্ববর্তী কিতাবসমূহকে নষ্ট করে দিয়েছিল যা নবীদের সাথে এসেছিল। আল্লাহ তাআলা ने हमारे নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হাত কোরআন পাক ভেজা। আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কোরআন পাক পাঠিয়েছেন, ভেজা মানে পাঠিয়েছেন। हमारे আল্লাহ তাআলা ने हमारे নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হাত, আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কোরআন পাক ভেজা, কোরআন পাক বা পবিত্র কোরআন পাঠিয়েছেন। ये কিতাব তামাম পিছলি কিতাবু কি তসদিক করতি है, এই কিতাব পূর্ববর্তী সমস্ত কিতাবের সত্যায়ন করে। ये কিতাব, এই কিতাব, তামাম পিছলি কিতাবু কি সমস্ত পূর্ববর্তী কিতাবের তাসদিক করতি হ্যায় সমর্থন করে, সত্যায়ন করে, মানে পূর্ববর্তী কিতাব সত্য ছিল এটা বর্ণনা করে। इसमें इंसानों के लिए मुकम्मल हिदायत, এতে মানে কোরআনের মাঝে, ইসমে কোরআনের মাঝে রয়েছে, ইনসানু কে লিয়ে মানুষের জন্য, মুকাম্মল হেদায়াত পরিপূর্ণ হেদায়াত দিক নির্দেশনা। আচ্ছা, इसमें তো এই যে এখান থেকে इसमें इंसानों के लिए मुकम्मल हिदायत, नबियों के किस्से, अल्लाह की फर्माबरदार बंदू के लिए खुशखबरियाँ, এখান থেকে আমরা পরবর্তী দর্সে পড়ব ইনশাআল্লাহ। আজকে তাহলে এই পর্যন্তই আমরা রাখছি। যাওয়ার আগে, শেষ করার আগে পুরো দর্সটা আমি একবার পড়ে দিব, মনোযোগ দিয়ে শুনবে এবং মুখস্থ করার চেষ্টা করবেন। আচ্ছা, এখান থেকে আমরা পড়েছিলাম ও সবকে সব, তারা সকলেই গুনাহোঁ সে পাক হে, গুনাহসমূহ থেকে পবিত্র। উনকি গিনতি আল্লাহ তাআলা নে কিসি কো নেহি বাতাই, তাদের সংখ্যা আল্লাহ তাআলা কাউকে বলেন নাই। ইসলিয়ে ইয়ো আকিদাহ রাখনা চাহিয়ে, এজন্য এই বিশ্বাস রাখা উচিত कि আল্লাহ তাআলা কে ভেজে হয়ে জিতনে পয়গম্বর হে, আল্লাহ তাআলার প্রেরিত যত পয়গম্বর আছে, হাম উন সব পর ঈমান লাতে হে, আমরা তাদের সকলের উপর ঈমান আনি। জো হামকো মালুম হে উন পর ভি, যারা আমাদের জানা আছে তাদের উপরও, আর জো নেহি মালুম হে উন পর ভি, এবং যাদেরকে জানি না তাদের উপরও। পয়গম্বরোঁ মে বাজ কা মর্তবা বাজ সে বড়া হে, নবীদের কারো মর্যাদা কারো চেয়ে বেশি। সবসে ज़्यादा মর্তবা হামারে পয়গম্বর হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কা হে, সবথেকে বেশি মর্যাদা আমাদের পয়গম্বর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জিনকে বাদ কোই নয়া পয়গম্বর নেহি আ সকতা, যার পরে কোনো নতুন নবী আসতে পারবে না। কিয়ামত তক জিতনে আদমি আর জিন হোঙ্গে, কিয়ামত পর্যন্ত যত মানুষ এবং জিন হবে, আপ সবকে পয়গম্বর হে, তিনি সকলের নবী। हमारे হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জব তশরিফ লায়ে, আমাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আগমন করলেন, তো উস ওয়াক্ত দুনিয়া মে, তো ওই সময় দুনিয়াতে আল্লাহ তাআলা কি কোই কিতাব সহি তুর পর মওজুদ না থি, আল্লাহ তাআলার কোনো কিতাব সহি তুর পর বিশুদ্ধভাবে মওজুদ না থি, বিদ্যমান ছিল না। লোগোं ने अपनी গফলত और শরারত সে, লোকজন নিজেদের উদাসীনতা এবং দুষ্কৃতির মাধ্যমে উন তামাম পিছলি কিতাবों को ज़ाया कर दिया था, ওই সকল পূর্ববর্তী কিতাবকে নষ্ট করে দিয়েছিল, जो নবিयों के সাথ আই থি, যা নবীদের সাথে এসেছিল। আল্লাহ তাআলা ने हमारे নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হাত কোরআন পাক ভেজা, আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে হাত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে কোরআন পাক ভেজা, কোরআন অবতীর্ণ করেছেন। ये किताब तमाम पिछली किताबों की तस्दीक करती है, এই কিতাব পূর্ববর্তী সকল কিতাবকে সত্যায়ন করে সত্য বলে।
इसमें नबियों के लिए मुकम्मल हिदायत, নবিयों के কিস্সে, এটা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে পড়ব। তো ইনশাল্লাহ বারবার দেখবেন, পড়বেন, হল করবেন, হল করার পরও বারবার পড়তে থাকবেন, তাহলে আপনার উর্দু পড়া, উর্দু শেখা সহজ হবে। আর যদি অল্প সময় পড়েই থেমে যান, পড়তে না চান, তাহলে আপনার উর্দু শেখাটা কষ্টকর হয়ে যাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে সঠিকভাবে উর্দু শেখার তৌফিক দান করুন বিশুদ্ধভাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজকে এই পর্যন্তই। সে পর্যন্ত পরবর্তী ক্লাসে দেখা হওয়ার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।